সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন তাদের সকলকে জানাই অনলাইন এগ্রোর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা আপনাদের মাঝে খুবই আকর্ষণীয় একটি মেশিন নিয়ে হাজির হয়েছি। তবে এই মেশিন সম্পর্কে বিস্তারিত জানার আগে একজন প্রতিনিধির সাথে পরিচিত হয়নি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আজকে আমরা কি মেশিন নিয়ে দর্শকদের মাঝে হাজির হয়েছি?
আজকে হাজির হয়েছি তিন মাথার অটো ম্যাজিক মেশিন, অর্থাৎ rice mill ভার্সন চুয়াল্লিশ।
আচ্ছা ভাই, এই মেশিনগুলো কোন দেশ থেকে আমদানিকৃত?
এটা আপনার চায়না থেকে আমদানি।
আচ্ছা আচ্ছা ভাই, এই যে আমি এখানে ম্যাজিক মেশিন বলতে তো তিন মাথা, তিন মাথা।
ম্যাজিক মেশিন বলতেই তিন মাথা।
আচ্ছা, তিনটা যে মাথা, তিন মাথার কাজ কি?
প্রথম যে হুপারটা দেখতে পাচ্ছেন, এই বড় হুপারটা, এই বড় হুপারটার মাধ্যমে সে ধান ভাঙাইতে পারে, শুধুমাত্র ধান।
আচ্ছা, এবং আর দ্বিতীয় যে হোপারটা,
এবং পাশাপাশি যে হুপারটা দেখতে পাচ্ছেন, এটা বলা হয় ক্রেশার। এটার মাধ্যমে ভেজা চাল, শুকনা চাল, গরুর দানাদার খাদ্য সকল কিছু করতে পারবে একটা হুপারের মাধ্যমে।
বাহ, খুবই চমৎকার। এবং তিন নাম্বার যে হোপারটা দেখতে পারতেছি আমরা,
এবং তিন নাম্বার যে হুপারটা দেখতে পাচ্ছি, এটার মাধ্যমে সে সকল ধরনের মশলা জাতীয় দ্রব্য বলেন পাউডার করতে পারবে। শুকনা মরিচ, হলুদ, জিরা একবার নিমিষেই পাউডার করতে পারবে।
আচ্ছা ভাই, আগের আপডেটের থেকে তো বর্তমান আপডেটের আপনার হোপারগুলো অনেক বড় হয়ে যায়। আচ্ছা, এখানে একবারে এই হোপারটাতে কতগুলো ধান দিতে পারবে?
এই হুপারটায় আপনার সর্বোচ্চ বিশ থেকে পঁচিশ কেজি ধান দিতে দিতে পারবে।
বিশ থেকে পঁচিশ কেজি। আচ্ছা ভাই, সাধারণত এই মেশিনগুলো কে বা কারা ব্যবহার করে থাকে?
যারা আপনার ধানগুলো দেখা যায় যে প্রোডাকশন দিয়ে থাকে, অর্থাৎ ভাঙে ভাঙায়, তারাই এটা ব্যবহার করে।
মানে যারা,
সেটা মুদি দোকানদার হতে পারে, কৃষক হতে পারে, আর ব্যবসায়িক পরিচালনা পরিচালনা করার জন্য ব্যবসায়িক হতে পারে।
মানে এই মেশিনটা দিয়ে তো একজন গ্রাহক সুন্দরভাবে ব্যবসা করতে পারবে।
হ্যাঁ, একজন গ্রাহক সুন্দরভাবে ব্যবসা করতে পারবে।
আচ্ছা ভাই, আমরা সাধারণত এই মোটরের সাথে কত ঘোড়া মোটর দিয়ে থাকি?
এটা আপনার এই মেশিনটার সাথে সাধারণত আপনার ফাইভ পয়েন্ট ফাইভ এইচপি, অর্থাৎ সাড়ে পাঁচ ঘোড়া মোটর দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা ভাই, এটা যে আপডেট মডেল বা আপডেট ভার্সন, এটা চিনার সবচেয়ে সহজ পদ্ধতি কোনটা?
সবচেয়ে সহজ পদ্ধতি পিছন পিছন সাইডে, যেখানে যেখানে পিছন সাইডে লেখা থাকবে model number six N three five zero এবং টু টোয়েন্টি ভোল্ট, যেটা বাসাবাড়ির লাইনে চলবে।
মানে পিছন সাইডে বলতে,
এবং পাশাপাশি দেখা যায় যে ফাইভ পয়েন্ট ফাইভ এইচপি এই মেশিনটার জন্য পার, সেক্ষেত্রে মোটরটা লোড নিতে সক্ষম হবে।
এবং এই মেশিনের গায়ে তার ইনপুট বা আউটপুট বা তার তৈরির ডেটটা পর্যন্ত লেখা থাকবে, যেমন পঁচিশ তিন।
লেখা থাকবে এই যে মেশিনের পঁচিশ তিন তিন মাসে লঞ্চ করা।
বাহ, খুব সুন্দর আকর্ষণীয় একটি মেশিন। আচ্ছা ভাই, কোনো ক্রেতা বা কোনো গ্রাহক যদি এই মেশিনটি ক্রয় করতে চায়, তারা কিভাবে এই মেশিনটি ক্রয় করবে?
তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের অফিসে আসতে পারে, অথবা আমাদের অফিসে এসে দেখে শুনে জিনিসটি ক্রয় করতে পারে। আমাদের অফিসের ঠিকানা বগুড়া বনানী, শাহজাহানপুর, ফটকি ব্রিজ। আর আমাদের হেড অফিস ঢাকা উত্তরা, হাজি ক্যাম্পের পূর্ব পাশে বৈশাখীর মোড়।
যদি কোনো ক্রেতা বা কোনো গ্রাহক আসতে সমস্যা হয়, যদি কোনো দূর দূরান্ত থেকে এই মেশিনটি ক্রয় করতে চায়, তারা কিভাবে আপনাদের কাছে এই মেশিনটি ক্রয় করবে?
তাদের উদ্দেশ্যে কি বলি যে পাঁচ হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে সে ক্যাশ অন ডেলিভারিতে জেলা পর্যায়ে ডেলিভারি নিতে পারে।
বাহ, খুবই চমৎকার। এবং যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নেবেন, যাতে পরবর্তীতে নতুন নতুন কোনো ভিডিও আপলোড করা হলে সর্বপ্রথম আপনার কাছেই পৌঁছে যায়। এতদিন সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।